আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবার হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো টারি শহর। টারি এটি একটি ছোট্ট শহর অস্ট্রেলিয়ার। এটি নিউ সাউথ ওয়েলসে অবস্থিত। এটি সিডনি থেকে প্রায় 4 থেকে 4.5 ঘন্টার ড্রাইভ, বাট খুবই সুন্দর পরিপাটি একটা শহর। এটি মেনিং ভ্যালি রিভার্স, যেটা একটা সুন্দর একটা রিভারের পাশে পুরো সিটিটা। তো চলুন আপনাদেরকে পুরো সিটিটা ঘুরে দেখাই। Thank you. Big pelican. Hello pelican. Hello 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 hello. এটা হচ্ছে টারি। টারিতে মেনিং ভ্যালি রিভারের পাশে অনেক বড় বড় পেলিকান আর অনেক সুন্দর জায়গা, ঘোরার জন্য একটা পারফেক্ট প্লেস। বাচ্চাদের এখানে খেলাধুলা করার অপশন আছে। যদি কেউ হলিডেতে টারি আসতে চান আসতে পারেন, এখানে অনেক সুন্দর জায়গা। 1-2 দিন কাটানোর জন্য একদম বেস্ট প্লেস। এই যে এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, সুন্দর জায়গা। আর এই যে এইটা হচ্ছে মেনিং ভ্যালি রিভার, এটা হচ্ছে মেইন টারির সৌন্দর্য। এই টারিতে আমি ছিলাম প্রায় 4.5 বছর। অনেক বিউটিফুল একটা প্লেস। এই যে আর একটা পেলিকান, বিগ পেলিকান, ও যে উড়িয়া চলে গেছে।
ওই যে দূরে দেখা যাইতেছে টারির ব্রিজ, আর ওই যে অনেক দূরে দেখতেছেন পাহাড়। কারণ টারিটা পুরাটা সম্পূর্ণটাই হয়েছে একদম চারিদিকে পাহাড়ে ঘেরা, জাস্ট একটা ভ্যালি, এটা হচ্ছে একটা ভ্যালি। এই যে এটা হচ্ছে নদীটা, এখানে নৌকা বাইচ হয় প্রত্যেক বছর। অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় আসে নৌকা বাইচের জন্য। পানিটা আজকে ঘোলা, জেনারেলি পানিটা অনেক স্বচ্ছ থাকে, আর এখানে অনেক মাছ। আমি আগে প্রচুর মাছ ধরতাম এই নদীতে, ব্রিজের উপর থেকে জেনারেলি। এই যে একটা সিগেল, এই টারির সাথে আমার অনেক স্মৃতি জড়িত। আমি টারিকে অনেক মিস করি, যদিও এখন আমি সিডনিতে থাকি, বাট আমি টারি প্রচুর মিস করি, কারণ এখানে আপনার কোনো ক্রাউডই নাই। এখানে একদম সুন্দর ন্যাচারাল পরিবেশে আপনি বসবাস করতে পারবেন। খুবই সুন্দর অর্গানাইজ একটা ছোট্ট একটা শহর। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। Thank you so much for watching this video. যদি আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল আমাদের অস্ট্রেলিয়া plus Noor travel studio subscribe করে রাখবেন। আর সাথে সাথে আপনারা আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন, অর্থাৎ ফেসবুকেও আমি সাধারণত সেম ভিডিও পোস্ট করে থাকি, প্লাস আপনারা ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। সো সবখানে আপনারা এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন, অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা দেখতে পাবেন, যেটা একদম অস্ট্রেলিয়াতে আর কেউ দেখাবে না। আপনাদের একদম খুঁটিনাটি যেই জায়গায় আমি যাই সে জায়গার চেষ্টা করি একদম খুঁটিনাটি সম্পূর্ণ জিনিস দেখানোর জন্য। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।